সন্ধ্যা নদীতে ফেরি কিভাবে চালায় ফেরির চালকের লগে কথা কইয়া লন হগল কিছু জানমু মোরা। ফেরি চালকের কন্ট্রোল রুম হইছে উপরে, লন উপরে উঠে হেল লগে হগল কিছু জিগামু টিগামু আর কেমনে চালায় হগল কিছু আজগো শিক্ষা যামু। আজগো সম্পূর্ণ ভ্লগটা দেখলে অনেক কিছু জানতে পারবেন আর অনেক কিছু শিখতে পারবেন যা আগে কোনো সময় দেখেন নাই। ফেরিতে গাড়ির লগে নিজেরাও অনেক সময় নদী পারাপার হইছি, তাই কোনো সময়ও জানি নাই যে এ কেমনে চালায়। ফেরির ইঞ্জিন চালু হইয়া গেছে, মগো লগে অনেক মানুষজন উঠছে, হেরা ওপার পারাপার হইবে। দেখছেন অনেক যাত্রী আছে। আজগো ভ্লগে ফেরি চালকের লগে শুদ্ধ ভাষায় কথা কইলাম যাতে সবাই বুঝতে পারেন। ভালো লাগলে মোর Niaz নামের পেজটা ফলো করতে ভুললেন না। এখন মই উপরে উঠছি, এই চালকের লগে কথা কমু, হে ক্যাম্বাইলে এত বড় ফেরিডারে নিয়ন্ত্রণ করে।
এইটা দিলে কি হয়?
এটা মানে সবচেয়ে গড় হইতে পারে, জানো ডাইন বাই করবে এটা।
ও, এটা ডাইনে বাই করে। আর এই যে সামনে দুইটা দেখতেছি, এই দুইটা কিসের?
এটা একটা গিয়ার, একটা অ্যাক্সেলেটর।
একটা গিয়ার আর একটা অ্যাক্সেলেটর।
ওই একটা ভিতরে গিয়ার অ্যাক্সেলেটর দুইটা কাজ করে,
ও আচ্ছা,
না একই সাথে টাচ দিলে দুইটা কাজ করে,
ডান হাতেরটাই কি ডান দিকে ঘোরে?
ডান বাম চতুর্দিকে ঘুরানো যায়।
ও
সেটা যেদিকে সেদিকে ঘুরিয়ে যাবে, এটা করলে কাজ করলে কাজ করলে যখন যেদিকে দরকার হয় তখন এদিকে যাইবে।
ও,
এটা হইলে রাটার,
রাটার, রাটারের কাজ কি?
রাটার কাজ ঘুরে টাচ দিলেই করবে, যেদিকে টাচ দেবেন ওদিকে করবে, মানে এটা চলবে।
ঘোরানো। ও, এই এই কি করলেন?
এটা স্লো করলাম,
স্লো করলেন। ও,
এই হলে টোটাল ইঞ্জিন নিউট্রাল, না ঘুরে না, মানে এমনি কোনো দিক পাঙ্খা করবে না, পাঙ্খা বন্ধ হয়ে গেছে।
পাংখা বন্ধ হয়ে গেছে, এখন ঘাট দিবেন আর কি।
হ্যাঁ, গাড় দেবেন।
তো ভিউয়ার্স, ঘাট দেওয়ার সময় আসলে এই যে নদীর এই পারে এসে গেছি, সন্ধ্যা নদীর এই পারে শিয়ালকাঠি গ্রামে। তো এই পারের ফেরিঘাটে এখন ঘাট দেওয়ার সময়, এই জন্য ফেরিটা নিয়ন্ত্রণ করতেছে ফেরির যে চালক রয়েছেন, যিনি ফেরিটা নিয়ন্ত্রণ করতেছেন। দেখুন কিভাবে ফেরিটা নিয়ন্ত্রণ করা হয়। একটা ডান দিকে নিলে কিভাবে হয়, কি হয় আসলে?
এই যে এখন এই দিকে টানিয়ে রাখতে আছে, পিছনে
ও আচ্ছা, পিছনটা একদিকে নেওয়ার জন্য সে চেষ্টা করতেছে ফেরিটা সোজা করার জন্য। এই দুইটার মাধ্যমেই আর কি সোজা করা হয় না?
হুম,
ফেরিটা যদি বাঁকা থাকে, অর্থাৎ দেখতেছি ও যেই দিকে যখন দরকার তখন আর কি দিক পরিবর্তন করা হয়।
যেদিকে যখন দরকার তখন এদিকে নিতে হবে।
আর দেখতেছেন যে এই মুহূর্তে ফেরি ঘাটে ভিড়তেছে। ভেড়ার পরে আসলে এটাকে কিভাবে নিয়ন্ত্রণ করে সেটাও একটু দেখি। আমাদের ফেরি এখন ঘাটে ভিড়ে গেছে, দেখতে পাচ্ছেন এই যে ঘাটে বাঁধা হয়ে গেছে। এখন ইঞ্জিনের কি করে সেটা একটু দেখবো যে চালক আসলে কিভাবে পরিচালনা করে।
এটা দিলে আর কি ইঞ্জিন স্টপ হয়ে যায়।
এটা হলো, হ্যাঁ।
তো ভিউয়ার্স দেখলেন যে ইঞ্জিন স্টপ হয়ে যায়। এখন কাকা আপনার সাথে একটু কথা বলি যে আসলে অনেকগুলো অপশন তো আছে, কোনটায় কি কাজ একটু আমাদের ধারণা দেবেন আমাদের দর্শকদের।
এটা হচ্ছে আমার সুইচ সেলফ, এটা স্টার দিলে স্টার হয় ইঞ্জিন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
স্টার দেওয়ার পরে আপনাদের এইটা হলো আমার রাটার, মানে চতুর্দিকে ফেরিটার যেদিক দরকার ওদিকে ভরবে। এটা যেদিক নেবো অপরদিকে ফেরে যাইবে।
এটা হ্যাঁ
এটা এখন এইদিকে আছে না, আমি এটা গিয়ার দিলে এটা সামনে যাইবে, ওদিক যাবে।
জি, এটা হচ্ছে গিয়ার, লাল দুইটা।
এটা এইটা এটা গিয়ার, এটা গিয়ার এবং অ্যাক্সেলেটর দুইটা পাওয়ার বাড়বে এবং গিয়ারও বাড়বে।
আচ্ছা, এবং কম গিয়ার কম।
টাচ টাচ সিস্টেম কাজ করে।
ও আচ্ছা আচ্ছা,
এটা আমি টাচ দিলে মনে করেন এটা গিয়ারও বাড়বে, পাওয়ারও বাড়বে।
বুঝছি।
আবার টাচ এই করলাম পরে আমার স্লো হইলে গিয়ার নিউট্রাল হয়ে গেল। এটা
আর এই যে ঘড়ির কাঁটার মতো আছে, এগুলোর কাজ
ঘরে কাটার মতন এটাই হলে যাই, এই যে এইটা এখানে আছে না, এটা পিছনে আছে দেখছেন, এটা যখন আমি এনবো এই কাটা হয়ে যা যাইবে।
জি, ও বুঝছি বুঝছি।
এটা হলে দেখার মনিটর দেখার জন্য আর কি।
এটা হচ্ছে মনিটর, ডিসপ্লেতে সব দেখা যায় যে কোন অপশনে আছে এখন বর্তমান।
এটা এটা আপনার আছে
এখন তো ডিজিটাল মেশিন হয়ে গেছে।
সব টাচ সিস্টেম।
আচ্ছা, আগেও কি এরকম সিস্টেম ছিল?
এখন সিস্টেম ছিল অন্য সিস্টেম ছিল,
ও আচ্ছা আচ্ছা, আপনি তো মনে হয় অ্যানালগ সিস্টেমটাও চালাইছেন।
এখন এই সিস্টেম। জি,
আচ্ছা, কত বছর ধরে এই ফেরি চালান?
আমি প্রায় আটত্রিশ বছর।
আটত্রিশ বছর, তাহলে তো অনেক অভিজ্ঞ আপনি।
আমার ইঞ্জিনিয়ার যাইছিল বাইরে দিয়ে জেনারেটরের মেশিন সেট করতে আইছিল, যে ইঞ্জিনিয়ার এটা সেট করছে সে কিন্তু আমার রানিং করিয়া দেখাইতে পারে না চালু করিয়া।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
তখন আমি দেখে আমি নিজেই বলছি যে আমি পাশে বললাম চালাই পারবেন মুরব্বী, আমি আশা করি দেখি।
হ্যাঁ,
তখন আমি আর কি ওই রানিং দিয়ে চালাইছি, চালাই এরপর মিরগঞ্জ ভাই ছেড়ে চলে গেছিল।
ও আচ্ছা আচ্ছা,
তখন আমি চালাইছি, চালাবার পরে মানে ওই ইঞ্জিনিয়ার মানে আমার পিঠে তিনটা থাপড় দিয়ে বলছে মুরব্বী গুড, মানে উনি কিন্তু নিজে আমার দেখাইতে পারে না,
বুঝছি। মানে আপনার অভিজ্ঞতা থেকেই আপনি চালাইতে পারছেন।
এ আমি নিজেই চালাইতে গেছি। এটা কিন্তু প্রথম আমাদের প্রথম এই সিস্টেম আমাদের আর কখনো পাইনি আমি।
ও আচ্ছা আচ্ছা,
তখন আমি অভিজ্ঞতা মানে ইতে আলোতে এই যে মানে ই করে নিয়েছি যে এইভাবেই হইবে এটা, কিন্তু উনি আমার ইঞ্জিনিয়ার আমার বুঝাই দিতে পারে না।
এটা এইভাবে হবে। ও আচ্ছা, ঠিক আছে কাকা, ধন্যবাদ আপনাকে। আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ নান্নু মিয়া।
আচ্ছা, বানারীপাড়া ফেরিঘাটেই আছেন ফেরি?
জি, আমি দীর্ঘ ষোলো বছর এখানে।
ও আচ্ছা আচ্ছা। তো ভিউয়ার্স দেখলেন যে ফেরি চালানোর পরে কিভাবে চালক চালায় এবং পরে এখান থেকে এই যে দেখতেছেন সিঁড়ি, এই সিঁড়ি থেকেই নিচে যাওয়া হয়। কাকা আমরা একটু মেশিনটা দেখবো যে আসলে মেশিনটা কেমন ফেরির।
আচ্ছা আচ্ছা,
তো ভিউয়ার্স আমরা তা কাকার সাথেই যাচ্ছি, ফেরির মেশিন দেখাবো আপনাদেরকে। তো ভিউয়ার্স ফেরির মেশিনটা মূলত এই পাশে, আমি একটু ঘুরিয়ে আসি কাকা।
মেশিন মেশিন তো মূল মেশিন এই জায়গা।
মূল মেশিন এই পাশে।
তো ভিউয়ার্স, মূল মেশিনটা আসলে এই পাশে ফেরির, দেখুন এই যে অনেক বড় মেশিন, কিছুটা লঞ্চের মেশিনের মতোই, তবে আধুনিক অনেক, তাই না? ভিউয়ার্স, নেদারল্যান্ডের এই মেশিনটা আসছে। হ্যাঁ, এই পাশের এটাও।
আর এটা হচ্ছে ওই উপরে বেলুন সিস্টেম।
তো ভিউয়ার্স, এই পাশেও মেশিন দেখতে পাচ্ছেন ভিতরে, সবকিছুই এখন আধুনিক। বড় ফেরিটা তো অন্য টাইপের, তবে এটা হচ্ছে ছোট ফেরির যেই মেশিন দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, আশা করি আপনারা একটা ধারণা পেলেন যে আসলে ফেরির মেশিন কেমন হয় এবং কিভাবে চালায়, এবং এইভাবেই লক করে রাখা হয়। এই হচ্ছে প্রপেলার বা পাখা, এই পানির নিচে রয়েছে। হাইড্রোলিক মেশিনের মাধ্যমে এটাকে ওঠানামানো করা হয়। আর এই হচ্ছে শিয়ালকাঠি গ্রামের ফেরিঘাট, বানারীপাড়া ফেরিঘাটের ঠিক অপোজিটে এই ফেরিঘাটটা অবস্থিত। তো ধন্যবাদ কাকা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, এই হচ্ছে সহজ সড়ক ও জনপদের ফেরি। সন্ধ্যা নদীর রূপ আসলেই অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন যে সন্ধ্যা নদীতে ফেরিতে আমরা পারাপার হলাম, এক কথায় অসাধারণ। তো ভিউয়ার্স, সব কিছুই দেখার মতো। এখানে পারাপার নামে খেয়া আছে, এই খেয়াতেও মানুষ পারাপার হয় এবং গাড়ি পারাপার হয় এই ফেরিতে। দুই পাশে দুইটা প্রপেলার আছে, হাইড্রোলিক প্রেসারের মাধ্যমে এটা নিয়ন্ত্রণ করা হয় এবং ফেরির মেশিনও দুই পাশে দুইটা। তো ধন্যবাদ ভিউয়ার্স এতক্ষণ ভিডিওটা দেখার জন্য। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ারের পাশাপাশি আমার Niaz নামের এই পেজটা ফলো করে রাখবেন।